হাই অ্যান্ড হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেকটা ভালো আছি। তো লাস্ট ভিডিওতে বলেছিলাম তোমাদের কোথায় যাচ্ছি সবটাই জানাবো তোমাদের, তো স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই ভিডিওটা ছিল কামাখ্যা মন্দির থেকে আসার সময় আমরা কোথায় যাচ্ছি সেই কথাটাই বলবো। তো পার্ট 3 অ্যান্ড লাস্ট পার্ট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। কিছু অসুবিধার জন্য প্ল্যান চেঞ্জ করি, তো আমরা কোকরাঝাড় স্টেশনেই নেমেছিলাম দিদির ননদ এবং মামা শ্বশুরের বাড়ি যাওয়ার জন্য। আর এইদিকে দেখো পুচনকে নেমেই কুলফি খাচ্ছে। আর সত্যি বলতে বিকেল 5টায়ও সেদিন খুবই গরম ছিল। তো কোকরাঝাড় বাজারটা চারদিকেও একটু দেখে নিচ্ছিলাম। বাজারে বাঙালিদের সংখ্যা খুবই কম ছিল, খ্রিস্টান এবং বড় জাতিরাই বেশি ছিল। তো টোটোর কাকুকে বলছিলাম যে তিতাগুড়ি যাব, পেট্রোল পাম্প পার করে। তো ওরা তিতাগুড়ি মানে বাঙালি বস্তিকেই চেনে, বাঙালি বস্তি বলেই ওরা বলে আর কি। ওখান থেকে বাড়ি পর্যন্ত 30 টাকা ভাড়া নিয়েছিল। তো ওরা টোটোকে আবার বিজি প্যাসেঞ্জার বলে, এটা আমি জানতাম না, তো নতুন শুনলাম। সামনে যেই গেটটা দেখতে পাচ্ছ সেটারই কথা বলছি। তো দিদি বলছিল যে সামনে নাকি রাজধানী আছে, বুঝতে পারছিলাম না রাজধানীটা আবার কি। পরে বুঝলাম যে রাজধানীতে গভর্নমেন্টের কাজকর্ম হয় আর কি। আর আসার আগে শুনলাম এখানে নাকি অনেকেই ঘুরতে যায়, তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কামান টামান অনেক কিছু রাখা আছে। তো আগে জানলে ঘুরতে যেতে পারতাম। আর রাতের বেলা আমরা পুজো করতে গিয়েছিলাম, তো তখন দেখছিলাম যে রাজধানীর সামনে লাইটগুলো এত সুন্দর লাগছিল বলার মতো না। জায়গাটা খুবই সুন্দর লাগছিল, সবাই ফটো টটো ওঠে এই আর কি। রাজধানী পার করেই একটু পিছনেই আরও একটা জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে পাগলা বাবার মন্দির। তো এখানেই ওরা কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন বলো, বিয়ে বলো বা এমনি সময় পুজো দিতে বলো, তো ওখানে সবাই পুজো দিতে আসে। প্রথমেই বলি, দিদি ননদের বাড়ি গেছিলাম আগের দিন, পরের দিন আবার ওর মামা শ্বশুরের বাড়ি গিয়েছিলাম, তারপরে আমরা বাড়ি চলে আসছি। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছেও গেছিলাম। আর যেহেতু খুব গরম লাগছিলো আর ট্রেনের জার্নি আমার খুব একটা অভ্যাস নেই, তারপর স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর সন্ধ্যাবেলা চা টা খেয়ে ঘুমিয়েছিলাম, কেননা আমার খুব ক্লান্ত লাগছিল। তো পরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একেবারে পরের দিন দুপুরের একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। দিদি একটু ওর ননদকে হেল্প করছিল, আর তারপর খাওয়া দাওয়া সেরে আমরা সবাই একটা দাদার বাড়ি ঘুরতে গেছিলাম। আর ওদের বাড়ির সামনে এরিয়াটা কিন্তু খুবই সুন্দর লাগে, বিকেলবেলা ঘুরতে বেরোলে মনটা যেন ভালো হয়ে যায়। তারপর ওখান থেকে এসে আমরা রেডি হয়েছিলাম, কেননা সেদিন ছিল গণেশ চতুর্থী, তো পুজো ঘুরতে গেছিলাম। তো যেতে যেতে একটা কথা বলি, আসামেই আমার জন্মস্থান, তাই হয়তো আসামের প্রতি একটা অন্যরকম টান আছে। এই আপার আসামে না, লোয়ার আসামে, লোয়ার আসামে আমার মামার বাড়ি। জন্মস্থান বলে হয়তো বা একটু বেশিই ভালো লেগেছিলো। যাই হোক, আসামের গামছা, আসামের মেখলা আমার খুবই ভালো লাগে। আর বিহুর সময় গেলে না ওখানে খুব মজা হয়, খুবই আনন্দ হয় ওখানে। তোমরা চাইলে যেতে পারো ওই সময় অবশ্যই। তো প্রথম ঠাকুর দেখে আসার সময়ই বলছিল যে এই বাড়িটা নাকি আসামের কোনো এক মিনিস্টারের, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে নামটা বলেছিল। তো বাড়িতে নাকি মিউজিয়াম আছে, খেলার বড় মাঠ আছে, আর বাড়িটা খুবই সুন্দর, একদম রাজবাড়ির মতো।
যাই হোক, তারপরে আমরা কিছু ছবি উঠলাম পূজা মণ্ডপে গিয়ে, আর অনেক ঠাকুর দেখেছি ওখানে, দুর্গাপূজার মতো একদম বড় বড় প্যান্ডেল, 8 থেকে 10টা ঠাকুর দেখেছিলাম। গণেশ চতুর্থীতে এইবারই আমার প্রথম পুজো ঘোরা। তো ওখানে বড় বড় যেরকম পুজো দেখছো, তো আমাদের এখানে এরকম পুজো হয় না, তাই জন্যই হয়তো বা ঘোরা হয়নি। আর প্যান্ডেলগুলোও মোটামুটি বড়ই ছিল, খুবই সুন্দর করছিল, আর অনুষ্ঠানও হচ্ছিল ওখানে পাশেই। আর প্রত্যেকটা পূজা মণ্ডপেই প্রসাদ খাওয়া ছিল, কোথাও বা লুচি পায়েস, কোথাও বা খিচুড়ি, কোথাও বা শরবত, এরকম আর কি। তো খুবই টেস্টি ছিল প্রসাদগুলো। দেখো আমিও লুচি পায়েস খাচ্ছি, সামনে দেখাও যাচ্ছে। পুজো ঘুরতে গিয়ে যদি দেখি পুজো মণ্ডপের সামনে প্রসাদ খাওয়ানো হয়, তাহলে আমি একটু ভিড় হলেও প্রসাদটা খাই, কেননা প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, তারপর একে একে সব ঠাকুরগুলো দেখে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো তারপরে এম বাজারে ঢুকেছিলাম একটু সবাই। ওই শপিং মলটা নাকি ওখানে 2 মাস আগে খুলেছিল। তো যাই হোক, কেনাকাটা করতে গেছিলাম সবাই। আমি যদিও কিছুই কিনিনি, বরং গিফট পেয়েছি ওখান থেকে। শপিং মলে দাদাগুলোর খুবই ভালো ব্যবহার ওখানে। তো ওরা ওদের ভাষায় কথা বলছিল, কিন্তু আমাদের সঙ্গে এসএমএসই বলছিল। ওখান থেকে রাতেই আমরা মামাবাড়ি গেছিলাম। মামাবাড়িতে এত মজা হয়েছে যে ভিডিও করতেই ভুলে গেছিলাম। তো তারপরের দিন দুপুরবেলা আমরা হচ্ছে বাড়িতে আসার জন্য রওনা দিই। একটু আগে ভিডিওতে দেখলে যে আপেল ঝুলিয়ে রাখছে, তো এটা আমি কোনোদিন দেখিনি। আর ওখানে অধিকাংশ মহিলারাই বাজারে সবজি মাছ বিক্রি করে, তো এটা খুবই ভালো লেগেছিল দেখে। আর স্টেশনের ট্রেনের একটা ডাব্বার মতো ডিজাইনের রেস্টুরেন্ট দেখে আমি তো অবাক, এত সুন্দর যে বলার ভাষা নেই। এটা সন্ধ্যাবেলা লাইটে কত সুন্দর লাগে ভাবতে পারছো? তো সেদিন কোকড়াঝাড় থেকে আসতে প্রায় 1.5 ঘন্টা লেগেছিল, যেখানে 1 ঘন্টাই যাওয়া যায় ট্রেনে। তো তারপর আমরা আলিপুরে এসে আবার আটকে যাই, প্রায় 5 ঘন্টার পর বাড়িতে চলে আসি। তারপর ফ্রেশ হয়ে জেঠিদের বাড়িতে যাই, ওখানে সবাই পিঠা বানাচ্ছিল, আমিও গিয়ে একটু বানিয়েছিলাম। তারপর খেয়ে দিয়ে সবাই মিলে বাড়ি চলে আসি। তো এই ছিল আমার কামাখ্যা যাওয়ার 4 দিনের জার্নি, 3টা পার্টি তোমাদের দেখালাম। তো তোমরা জানিও অবশ্যই কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.